ব্যবসায়ী সম্পর্কে নবীজির ঘোষণা, ও ব্যবসায়ী, আত-তাজিরুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তুমি যদি সত্যবাদী ব্যবসায়ী হও, তুমি যদি ন্যায়পরায়ণ ব্যবসায়ী হতে পারো, কিয়ামতের ময়দানে জানোনি তোমার হাশর নাশর নবীদের সঙ্গে হবে। সুবহানাল্লাহ বলেন। তোমার হাশর নাশর শহীদদের সঙ্গে হবে, তোমার হাশর নাশর সিদ্দিকদের সঙ্গে হবে। আর শহীদ, সিদ্দিক, সালেহ যে নেক আমল করে, এই কয়জনই, নবী, শহীদ, সিদ্দিক, সালেহ, চারো জনই বিনা হিসাবে জান্নাত। আর চারো জনই হলো জান্নাতের প্রথম কাতারের জান্নাতি। সুবহানাল্লাহ। তুমি যদি সত্যবাদী ব্যবসায়ী হও, ন্যায়পরায়ণ আমানতদারি ব্যবসায়ী হও, কিয়ামতের ময়দানে তোমার সিরিয়ালটা নবীদের সঙ্গে থাকবে, তোমার সিরিয়ালটা শহীদদের সঙ্গে থাকবে, তোমার সিরিয়ালটা সাদেকদের সঙ্গে থাকবে, তোমার সিরিয়ালটা সালেহ বান্দাদের সঙ্গে থাকবে। হিংসা লাগে কিনা বলেন? হিংসা লাগে না? এজন্য ব্যবসায়ীরা, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ না কঠিন?